Mohammedan sporting club তাদের পরবর্তী ম্যাচে Army Red এর মুখোমুখি হতে চলেছে চলতি কলকাতা football লিগে। লিগে এ পর্যন্ত তিনটি ম্যাচ খেলে mohammedan sporting club একটি জয়, একটি ড্র এবং একটি পরাজয় পেয়েছে, মোট 4 পয়েন্ট অর্জন করেছে। কলকাতা লিগে দলের বর্তমান অবস্থান খুব ভালো নয়, তবে তারা লিগে র্যাঙ্কিংয়ে উপরে উঠতে মরিয়া। আসন্ন ম্যাচটি সাদা কালো ব্রিগেডের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ mohammedan sporting club আগের ম্যাচেই Kalighat Milan Sangha FC র বিপক্ষে দুর্ভাগ্যজনক পরাজয়ের শিকার হয়েছে। তারা এই পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। বর্তমান চ্যাম্পিয়নরা ফিরে আসার এবং একটি নির্ধারক জয় নিশ্চিত করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। তরুণ দলটি তাদের সর্বোচ্চ পারফরম্যান্স দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং শুধুমাত্র জয় লক্ষ্য করছে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের তরফে সমর্থকদেরকে অনুরোধ করা হয়েছে, তারা যেন বড় সংখ্যায় এসে দলের জন্য চিয়ার করে এবং আগামীকালের ম্যাচে দলের সাফল্য নিশ্চিত করতে সাহায্য করে।
হাই, আগের দিনের ম্যাচে তোমার ফার্স্ট গোল ছিল। কালকে নেক্সট ম্যাচের জন্য কিরকম কি প্রিপারেশন আর মোটিভেশন আছে?
ফার্স্ট অফ অল কালকের ম্যাচে আগের ম্যাচে গোল করলাম, ওর জন্যে খুবই খুশি, কারণ ফার্স্ট টাইম মোহামেডানের হয়ে গোল করলাম। তো নেক্সট ম্যাচ, কালকের ম্যাচ আমাদের জিততে হবে, আর কালকের ম্যাচটা আমাদের 3 পয়েন্ট লাগবেই। আর কালকের ম্যাচে প্রিপেয়ারের জন্য তো কোচ যেমনভাবে বললো তেমনভাবে প্ল্যান করলাম, আর ইনশাল্লাহ কালকের ম্যাচ জিতবো। আর ফ্যানেদের জন্য জিততে হবে ইনশাল্লাহ, কালকে এসো, কালকের ম্যাচ জিতবো।
Coach, how is the preparation for tomorrow's match against Army Red?
Yeah, preparation is good. The boys have shown positivity, moving away from last game, and I think, yeah, the preparation is good and we are ready for tomorrow's game.
So after the first defeat in the last encounter against Kalighat, how is the momentum in the team right now?
Of course, after that defeat, it was very difficult for everybody, and it is not good to lose also in front of our fans at our home. That does not show character at all. And we have seen everything, and we try to address everything, and we, according to what is the momentum available in the camp, it feels very positive, and I think that they are more ready mentally and of course game-wise. I believe that they'll give their effort, and I believe that they'll be able to give a very good performance, more than the last game.
Thank you, sir. Thank you.